আপনি কি, আমরা কি অরিজিনালি নামাজি না পাইকারি নামাজি? আমাদের দেশে পাইকারি নামাজি বেশি, তাই না? এই রমজান মাস আসছে, অনেক মসজিদে তারাবি হয়, হয় না? কথা বলে। আমাদের দেশের লোক পাইকারি নামাজ পড়তে বেশি ভালোবাসে। হাফেজ সাহেব যদি একটু বেশি স্পিড, একটু যদি আসতে পড়ে তো বলে কি হাফেজ আনবি, স্পিড নেই, কাল থেকে হাফেজ সাহেবকে বলে দিবি একটু স্পিডটা বাড়াতে, এক ঘন্টায় যেন তারাবি শেষ হয়ে যায়। কুড়ি রাকাত নামাজ এক ঘন্টায় শেষ, ফেরেশতারাও খুঁজে পাবে না মাল পড়ছে কোথায়। ওই তারাবি তো হয় আমাদের দেশে। হ্যাঁ, সব থেকে দুঃখ যেটা শুনেলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কেউ যদি কোরআন পাঠ করে এক একটা হুরুফে দশটা করে নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে শুনবে সেও অতটাই নেকি পাবে। তো তুমি যদি তারাবিতে কোরআন শোনার কোরআন যদি বুঝতে না পারো, আলহামদুলিল্লাহ মালিক কিছু বুঝতে পারছেন, এই ফেরেশতারাও খুঁজে পাবে না মাল পড়ছে কোথায়। তো আপনারা তো দূরের কথা, আর আপনি বলছেন মারাত্মক জিনিস। এই রমজান মাস আসছে তো, যারা হাফেজ সাহেব আছেন, ইমাম সাহেব আছেন, মুয়াজ্জিন আছেন, শুনে যান, তিনটে সময় গাল খায় ইমাম হাফেজরা, ইমামরা, মুয়াজ্জিনরা তিনটে সময় গাল খায়। এক নম্বর, ইমাম সাহেব গাল খায় মগরিবের নামাজে। কোন নামাজে বললাম? মগরিবের নামাজে। কখন? মগরিবের নামাজ পড়েছে, ইফতারি পড়ে দাঁড়িয়েছে, যদি একটু লম্বা সূরা করে দেয়, নামাজটা একটু দেরি হয়, তৃতীয় রাকাতে দাঁড়িয়ে মনে মনে বলবে, শালা কত লম্বা সূরা ধরেছে বে, শালার বুদ্ধি নেই, সারাদিন বিড়ি খাইনি, কি বলে ও ও বিড়ি খোর মাল। কথাটা বুঝতে পারেননি? এই বিড়ি খোর, সিগারেট খোর আর গুটখা খোররা গাল দেয় নামাজে দাঁড়িয়ে রমজান মাসে। এক নম্বর গেল। সেহরির সময় মুয়াজ্জিন গাল খায়। যারা বিড়িখোর আছে তারা এখন সেহরি খেয়ে অপেক্ষা করছে কখন টাইম শেষ বলবে। যখনই মুয়াজ্জিন হাঁকবে, আর মাত্র তিন মিনিট বাকি আছে, কইবে বিড়িটা দে তাড়াতাড়ি, সারা হারামি হেঁটে দিল এখনই, বিড়ি খেতে হবে। দু নম্বর গাল। আর তৃতীয় নম্বর হচ্ছে হাফেজ সাহেব গাল খায় তারাবিতে দেরি করলে। যারা আমার বাবাজি আছে ইমানদারির সঙ্গে বলবেন, যখন হাফেজ সাহেব রুকুতে যায়, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, অনেক মুক্তাদির তখন একবারও হয় না, সুবহানাল্লাহ বলতে বলতে মাল উঠে পড়েছে। ঠিক বললাম না ভুল বললাম? কেন? আপনি তো বলেছেন স্পিরিটে, আর কোরআনে আল্লাহ বলছেন মুমিনদের আখলাক হচ্ছে তারা ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদায় করবে। নবীজি বললেন ফাইন্নাহু ইয়ারাক, তোমরা যখন নামাজে দাঁড়াবে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। ফাইন্নাহু ইয়ারাক, তোমরা যখন নামাজে দাঁড়াবে মনে মনে এই নিয়তটা করো, তোমার মনোযোগ আল্লাহর সঙ্গে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা নামাজে গেলে, আমার ঘরে এলে, আল্লাহর ঘরে গেলে, তোমরা যখন নামাজে দাঁড়াবে দুনিয়ার হাজতগুলো সেরে নিয়ে নামাজে দাঁড়াও।
হ্যাঁ, এলাইগঞ্জ বাজারে দোকান আছে, মসজিদ আছে, নামাজ পড়বে, কি বলেন? ঠিক যখন ইকামত হয় তখন ঢুকে কিছু দোকানে, ঠিক বললাম না? মসজিদ তকবীর শুরু হয়েছে, আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার, তখন তাড়াতাড়ি নামাজ দাঁড়িয়ে গেছে, হড়াম করে ফেলিয়েছে, উজু করে আল্লাহ আকবার। আর মনে পড়ছিল দোকানে চাবি লাগাইছি কি লাগাইনি। হ্যাঁ, নামাজ আর দোকান একসাথে দিতে গেল না, স্থির ভাবে দোকান লাগাও। ওই জন্যে যারা হাজী সাহেব আছে, উমরা করতে গেছে, হজ করতে গেছে, তিনারা জানেন যে মক্কা মদিনায় আজানের আধ ঘন্টা আগে উজু করে তারা প্রবেশ করে যায় যে নামাজ আমাকে আদায় করতে হবে। দোকান খোলা পড়ে থাকে, তারা আল্লাহর ঘরে চলে আসে। তবে এই কথাটা আমল করতে যান না। আপনি যদি বলেন ইয়াসিন ভাই বলে গেছে দোকান পড়ে থাক, তুই এসে নামাজ পড়বি, ঘুরে গিয়ে দেখবেন দুটি চানাচুরু নাই, কি আমার গাড়ি। হ্যাঁ, আপনি কিন্তু দোকান বন্ধ করবেন কেন? আমাদের তো আউলিয়ার দেশ না, তা না হলে তো জুম্মার দিনে মসজিদ থেকে জুতো চুরি হয় না। হ্যাঁ, নতুন যেই যে ছিঁড়া জুতো পরে আর বেরিয়ে আসছে নতুন জুতো পরে, যদি ধরা পড়ে যায় বুঝতে পারিনি খুব, আর যদি ধরা না পড়ে তো মাল চলে গেল। ঠিক বললাম না ভুল বললাম? তো আমাদের আউলিয়ার দেশ, এখানে সাবধান, এখানে দোকানটা বন্ধ করেই যাবে, আগে থেকে বন্ধ করুন। যারা মনে মনে ভাবছেন, যদি কোনো মৌলবি কোনো হুজুর বলে থাকেন, অনুরোধ করে বলছি, কেউ তো বলতে পারবে না যে মসজিদে ঢুকে গেলে আর বের হতে পাবে না, তোমাকে চব্বিশ ঘন্টা মসজিদে থাকতে হবে, এই নিদান কেউ দিতে পারবে না। কেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মসজিদে কতক্ষণ থাকবেন, কতক্ষণ ইবাদত করবেন, এই সিস্টেমটাও বলে দিয়েছেন কোরআনে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআনে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে পৃথিবীর মানুষ, ইমানদাররা শোনো, যখন তোমাদিকে নামাজের জন্য ডাক দেওয়া হয়, বেচা কিনা বন্ধ করো, ব্যবসা বাণিজ্য খেতি বাড়ি বন্ধ করো, আর আল্লাহর ঘরের দিকে ছুটে এসো, ধাবিত হও, ইবাদত হয়ে যাবে। পরে আয়াতে আল্লাহ বললেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আবার যখন ইবাদত হয়ে যাবে, হালাল রুজির সন্ধানে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো। জোরে বলুন সুবহানাল্লাহ। চব্বিশ ঘন্টা থাকতে হবে, ওই জন্য পাইকারি নামাজ পড়বেন না। বড় কষ্টের বিষয়, আমাদের দেশের লোক বেশিরভাগ পাইকারি নামাজ পড়তে চায়। পাইকারি নামাজ ইসলামে চলবে না। যেমন বলে দিই, হাজত কি? আপনি জুম্মার দিন, কালকে জুম্মা আছে না? না জুম্মা আছে, সবাই নামাজ পড়বো, জোরে বলুন ইনশাআল্লাহ।
জুম্মার দিনে আপনি নামাজে যাবেন এগারোটায়, গোসল করে রেডি সাড়ে এগারোটায়। বিবিকে বললেন, বিবি বলল দুটি ভাত খেয়ে না। না না, ও নামাজ পড়েছে কারো সেরকম ভোগ লাগেনি, হালকা লেগেছে, ও নামাজটা পড়ে আসছে। গিয়ে নামাজে দাঁড়াইছে, ইমাম সাহেব লম্বা বায়ান করেছে, লম্বা খুতবা, সূরা লম্বা ধরেছে। দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে মনে মনে ভাবছে সালা খেয়ে নিলেই ভালো হতো, এত লম্বা সূরা ধরেছে। বাস, নামাজ আর খাবার একসাথে মিশে গেল। এইটাই নবীজি নিষেধ করেছেন, তোমাকে হালকা ভোগ লেগেছে, তুমি হালকা খেয়ে নাও, হাজতটা সেরে নাও, যাতে নামাজে দাঁড়ালে তোমার মন যেন খাবারে না চলে যায়। আসরের নামাজে মসজিদে ঢুকেছে, আপনি দেখলেন নামাজ দাঁড়াচ্ছে, হালকা পায়খানা লেগেছে, আপনি মনে মনে করলেন আগে নামাজটা পড়িনি, নাহলে জামাত ছেড়ে যাবে, দিয়ে তারপরে পায়খানা করবো। দিয়ে দাঁড়িয়ে গেছে, ইমাম সাহেব লম্বা সূরা ধরে নিয়েছে দু রাকাত, তারপর চতুর্থ রাকাতে যখন দাঁড়াইছে তাকে জোর চাপ লেগে গেছে, খালি এরকম করছে, শালা হেগে নিলেই ভালো হতো। তো ওই হাগা নামাজ একসাথে মিশে গেল। নবীজি নিষেধ করেছেন না, হাজত সেরে নাও, পায়খানা আগে করে নাও, তারপরে আরামসে তুমি গিয়ে নামাজে দাঁড়ালে ফাইন্নাহু ইয়ারাক, নিয়ত তো তুমি বাঁধবে, কিন্তু মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছে। মনোযোগ যাবে নামাজে। এক নম্বর গেল, নামাজ কেউ ছাড়বেন না, হাত তুলে জোরে বলুন ইনশাআল্লাহ।